হাই বন্ধুরা, অস্বাভাবিক গরম পড়েছে বন্ধুরা। এই গরমে ঘরে থাকা যাচ্ছে না। দেখুন কি অবস্থা ঘরের, ঘরে তো একদম থাকান যাইতেছে না বন্ধুরা। তো দেখি এবার কোথায় থাকান যায়। তাই বন্ধুরা দেখুন, আমি এই গরমে থাকানোর একটা ব্যবস্থা করতেছি। দেখুন আমি দেখো এই গরমে কি সুন্দর থাকার ব্যবস্থা করছি। দেখুন এই যে এদিকে ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। দেখুন এখানে এবার আমি থাকবো। ওই দেখুন পুকুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া আইতেছে, আর এখানে আমি এখানে থাকবো। তুই আয়। দেখুন এই জায়গাটা দিয়া কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছে। তো এখানে আমি একটা বিছনা করে লইছি, এখানে আমি এখানে থাকি। আমার আমার লস না, আমার লস না। দেখুন এই জায়গাটাতে আমি এবার সুন্দর করে ঘুমিয়ে থাকবো। কি সুন্দর ঠান্ডা বাতাস আছে, এদিকে তারা কাজ করছে খুব, আর এদিকে আমি ঘুমাবো। শুয়ে আছি সারাদিন, বাস টাইমে টাইমে কাজ করবো, আর অবসর সময় এদিকে এসে শুয়ে থাকবো। বাস ঠান্ডা ঠান্ডা বাতাস।